প্রায় ১৯ বছর ২৭৪ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ার, কত দুর্দান্ত ইনিংসই তো খেলেছেন মুশফিকুর রহিম। ম্যাচের পরিস্থিতি, পারিপার্শ্বিকতা আর প্রভাব বিবেচনায় বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সেরা কিছু ইনিংস এসেছে মুশফিকের ব্যাট থেকে। তার অবসরের পর তবু ফিরে তাকানো যেতে পারে এমন তিনটি ইনিংসে। মাত্র ২৫ বলের একটি ক্যামিও ইনিংস, তবে ম্যাচের প্রেক্ষাপটে তা ছিল অতি মহামূল্য। ১৩ বছর আগের ওই সময়টায় ভারতের মতো দলের বিপক্ষে ১৮৪ স্ট্রাইক রেটের ইনিংস ছিল এদেশের ক্রিকেটে বিরল ঘটনা। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ২৯০ রান তাড়ায় তামিম ইকবাল, জহুরুল ইসলাম অমি ও নাসির হোসেন করেন ৫০। তারপরও লক্ষ্য ছিল বেশ কঠিন। ৩১ বলে ৪৯ রান করে সাকিব আল হাসানের বিদায়ের পর যখন মুশফিক নামেন, ওভার প্রতি রান লাগে তখনও ৮-এরও বেশি। ক্রিজে যাওয়ার পরপর স্লগ সুইপ করে চার মেরে তিনি তাক লাগিয়ে দেন ইরফান পাঠানকে। শেষ তিন ওভারে যখন বাংলাদেশের প্রয়োজন ছিল ৩৩ রান, ইরফান পাঠানকেই টানা দুই বলে দুটি বিশাল ছক্কায় জাগিয়ে তোলেন দর্শকদের। পরের ওভারে প্রাবীন কুমারের নো বলে বাউন্ডারির পর ফ্রি হিটে ছক্কা মারেন চোখ ধাঁধানো শটে। ৪৬ রানের ইনিংসে তিনটি করে চার ছক্কা মেরেছেন মুশফিক। সচিন টেন্ডুলকারের ১০০তম সেঞ্চুরির ম্যাচটিতে অবিস্মরণীয় জয় পায় বাংলাদেশ। ২০১৮ এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ সেটি। দুবাইয়ে যেই ম্যাচটি বাংলাদেশের ক্রিকেটে আলাদা করে জায়গা নিয়ে আছে ভাঙা আঙুল নিয়ে তামিম ইকবালের ব্যাট করা নিয়ে। তবে মুশফিকের বীরত্বও কম ছিল না। পাঁজরের চোটের কারণে শরীরে টেপ পেঁচিয়ে তিনি খেলেছিলেন মহাকাব্যিক সেই ইনিংসটি। সেদিন ১১ নম্বর ব্যাটসম্যান মুস্তাফিজুর রহমান যখন আউট হয়ে ফিরছেন, বাংলাদেশের রান তখন ৯ উইকেটে ২২৯। ৩.১ ওভার তখনও বাকি। চিরধরা আঙুলে ব্যান্ডেজ নিয়ে গ্লাভস কেটে হাতে গলিয়ে ব্যাটিংয়ে নেমে গেলেন তামিম ইকবাল। এক হাতে ব্যাট ধরে ওই ওভারের শেষ বলটি তিনি খেলেছিলেন। ব্যাস, এতটুকুই দরকার ছিল মুশফিকের। তামিমকে আর স্ট্রাইক পেতে দেননি মুশফিক। শেষ জুটিতে দুর্দান্ত ব্যাটিংয়ে ১৫ বল খেলে তিনি করেছিলেন ৩২ রান। দলের সংগ্রহ পৌঁছে গিয়েছিল ২৬১ রানে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরির জন্য স্মরণীয় হয়ে আছে ম্যাচটি। ১৩৮ বলে সেদিন ১০৩ রানের ইনিংস খেলেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অনেকেরই মনে থাকে না, অ্যাডিলেইডে সেদিন বাংলাদেশের ব্যাটিংয়ের মোমেন্টাম বদলে দেয়া ইনিংসটি খেলেছিলেন মুশফিকুর রহিম।
সেদিন যখন মুশফিক ক্রিজে গেলেন 99 রানে 4 উইকেট হারিয়ে দল তখন বেশ বিপদে। রান রেট ওভার প্রতি সেফ 4.5। চাপকে পাত্তা না দিয়ে মুশফিক 1-2 করে নিয়মিত রান বাড়াতে থাকেন। ফাঁকে ফাঁকে সুযোগ পেলেই বল পাঠাতে থাকেন বাউন্ডারিতে। মুশফিকের ভরসা পেয়ে বড় ইনিংস খেলায় মন দিতে পেরেছিলেন মাহমুদুল্লাহ। মুশফিক খুব একটা ঝুঁকি না নিয়েই 49 বলে 50 করে ফেলেন 4টি চারে। 40 ওভারের পর দারুণ কয়েকটি বাউন্ডারিতে রানের গতি বাড়ান মুশফিক। শত রানের হাতছানিও ছিল, কিন্তু বড় শটের আশায় সেই চেষ্টায় আউট হয়ে যান 48তম ওভারে। বাংলাদেশের স্কোরবোর্ড তখন যথেষ্টই পোক্ত। পরে রোমাঞ্চকর জয়ে তারা প্রথমবারের মতো পৌঁছে যায় বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালেও। দর্শক, জিডি স্পোর্টসের চোখে এই ছিল মুশফিকুর রহিমের সেরা তিনটি ইনিংস। আপনার চোখে মুশফিকের কোন তিনটি ইনিংস সেরা সেটি কমেন্ট করতে ভুলবেন না। সারোয়ার সেতু, GD sports.